বাবা, পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ কোনটি?
শোনো, জাপান, জার্মানি, সুইজারল্যান্ড, নরওয়ে এই দেশগুলো অনেক উন্নত।
তারা কি কারণে উন্নত হয়েছে?
তারা কঠোর পরিশ্রম, শিক্ষা আর নিয়মানুবর্তিতা দিয়ে উন্নত হয়েছে।
ওই দেশে কত শতাংশ মানুষ কাজ করে?
প্রায় 70 থেকে 80% মানুষ কাজের সাথে যুক্ত থাকে। মাত্র 3 থেকে 4% মানুষ বেকার থাকে।
তারা কিভাবে এত উন্নত?
সরকার আর জনগণ একসাথে কাজ করেছে।
ওই দেশে মানুষ কি কি সুবিধা পায়?
উচ্চশিক্ষা, স্বাস্থ্যসেবা আর ভালো জীবনযাপন।
আমরা কেন এত উন্নত হতে পারলাম না?
আমাদের সবার ভালো করে পড়াশোনা করতে হবে এবং সৎ হতে হবে। দুর্নীতির সমস্যা আছে।
ওই সব দেশ কি আমাদের থেকে অনেক দূরে?
ভৌগোলিকভাবে অনেক দূরে হলেও আমরা তাদের মতো হতে পারি।
আমরা কি তাদের অনুসরণ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারি। আমাদের শুধু তাদের মতো কঠোর পরিশ্রম, শিক্ষা আর নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে। ধন্যবাদ তোমাকে।